নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। বিকেল চারটে ন মিনিট থেকে শুরু হয় শুনানি। তখন আদালত কক্ষে হাজির ছিলেন অভিযুক্তের আইনজীবী। তিনি জানান, অভিযুক্তের জামিনের আবেদন করেছেন তিনি। পাল্টা বক্তব্য শোনার জন্য সিবিআই এর আইনজীবীকে সওয়াল করতে নির্দেশ দেন বিচারক, কিন্তু কোথাও সিবিআই এর আইনজীবী নেই। আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে আদালতে পেশের সময় চরম অপেশাদারিত্বের পরিচয় দিল সিবিআই। শুক্রবার বিকেলে সিবিআই এর আইনজীবীর অনুপস্থিতির জন্য চরম ভর্ৎসনা করলেন শিয়ালদা আদালতের বিচারক। এমনকি ধৃতকে কি জামিন দিয়ে দেব, উপস্থিত সিবিআই এর এক আধিকারিককে এই প্রশ্নও করেন তিনি। চোদ্দ দিন জেল হেফাজতের মেয়াদ শেষে শুক্রবার বিকেলে আরজিকর কাণ্ডে গ্রেপ্তার একমাত্র অভিযুক্ত সঞ্জয় রায়কে ভার্চুয়াল আদালতে পেশ করা হয়। বিকেলে চারটে নয় মিনিট থেকে শুরু হয় শুনানি। তখন আদালত কক্ষে হাজির ছিলেন অভিযুক্তের আইনজীবী। তিনি জানান, অভিযুক্তের জামিনের আবেদন করেছেন তিনি। পাল্টা বক্তব্য শোনার জন্য সিবিআই এর আইনজীবীকে সওয়াল করতে নির্দেশ দেন বিচারক, কিন্তু কোথায় সিবিআই এর আইনজীবী? বেশ কিছুক্ষণ আদালত কক্ষে নিস্তব্ধতার পর উঠে দাঁড়ান এক মহিলা। তাকে বিচারক প্রশ্ন করেন, আপনি কি এই কেসের তদন্তকারী আধিকারিক? মহিলা জানান, না, তিনি সহকারী তদন্তকারী আধিকারিক। একথা শুনে বিচারক বলেন, আশ্চর্য ব্যাপার, এরকম গুরুত্বপূর্ণ একটা মামলায় তদন্তকারী আধিকারিক, সরকারি আইনজীবী কেউ উপস্থিত নেই। এরপর মহিলা আধিকারিককে বিচারক বলেন, আপনার আইনজীবী কোথায়, খোঁজ করুন, ফোন করুন তাকে। এরপর আদালত কক্ষের বাইরে গিয়ে আইনজীবীকে ফোন করেন ওই মহিলা আধিকারিক, কিন্তু আইনজীবী ফোন ধরেননি। এরপর সিবিআই এর আধিকারিককে বিচারক বলেন, দশ মিনিট সময় দিলাম, যেখান থেকে পারেন আইনজীবীকে ধরে নিয়ে আসুন।